না, এরম করে সময় কাটে। এই গাডারাটা ফোন নিয়ে আর কদিন চলবে? কবে যে একটা ঘোষা ফোন কিনবো। এই জীবনটা একবারে ল্যাল করে ছেড়ে দিলে গা। হ্যাঁ, এই ঘোষা ফোন একটা কিনতেই হবে, তো কি করে কিনবো একটা উপায় আমাকে ভাবতেই হবে। কি করে কি করে কুন্তলদা মনে হচ্ছে এটা। হ্যাঁ,
রাহুলকে পাঠিয়েছি ওটা।
ও কুন্তলদা, এ ভালো আছো?
তুই কেমন আছিস বাবা?
ওই চলে যাচ্ছে।
কি ব্যাপার আজকে এইদিকে?
হুম, এইদিকে বলতে, হ্যাঁ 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 পরে বলছি, এই একটা হেল্প করতে হবে।
ফোনটা রাখছি এখন, হ্যাঁ পরে করবো। হ্যাঁ হ্যাঁ বল ভাই, কি বল দেখিনি।
বলছি এই গার্ডার মেরে ফোন আর কদিন চালাবো বলো না?
ও তোর তো ফোন নাই না?
বলছি একটা ওই খোসা ফোন ব্যবস্থা করে দাও না।
শুন ভাই, ঘোষা ফোন বললি তো আর ঘোষা ফোন নয়,
তাহলে
এখানে অফারের ব্যাপার আছে।
আবার অফারও পাওয়া যায়?
হ্যাঁ, অনেক সময় অনেক ফোনেতে অনেক অফার থাকে, অনেক কম দামে পাওয়া যায়।
ও
তবে দেখছি আমি একটা চিন্তা ভাবনা করছি, দাঁড়া।
আরে ওই মাসে মাসে কি একটা ব্যাপার আছে না, মাসে মাসে পয়সা দেওয়ার একটা কি ব্যাপার, ওটা আমিও শুনেছি, ওটা ওটা ম্যানেজ করে দাও না একটু।
হ্যাঁ ঠিকই বলেছিস, ওটা হলে তো মনে হচ্ছে আরও ছাড় হয়ে যাবে। এই ভালো মনে করেছিস, বর্দার তো এ ক্রেডিট কার্ড আছে একটা।
হ্যাঁ, ক্রেডিট কার্ড,
হ্যাঁ ক্রেডিট কার্ডে ছাড়ও হয় আমি শুনেছি।
তাহলে বর্দার তাহলে ঘর চলে যাবো বলো।
বর্দার সঙ্গে একবার দেখা করি চ।
তাই চলো, তাই চলো।
চ। বুঝলি, বর্দা মনে হচ্ছে ঘরে নাই, আজকে ওদের তিল আদায় হচ্ছিল।
হ্যাঁ, ও
ওই তো, হ্যাঁ ঠিক, ওই যে বর্দা তিল আদায় করছে ওখানে।
ও ওইটা ওটাই বর্দা। চলো চলো চলো,
হ্যাঁ চ চ চ চ। বর্দা, ও বর্দা, শুনো শুনো শুনো, বলছি এর একটা হেল্প লাগবে, করতে পারবে?
করে দিন না, ভালো হয় খুব। বর্দা
গাডার আঁটা ফোন,
ও ঠিক আছে, দেখছি।
ওর একটা ঘোষা ফোন লাগবে,
খোঁজাবো না আর কি।
ও সময় কাটছে না।
বলছি তোমার
কাজটা কাজটা হাতে কাজটা করে নিই, করে নিয়ে শুনছি আমি, ঠিক আছে?
ঠিক আছে চ আমরা বসি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
উফ, বর্ষাকালে যা ঝামেলা, তুই দাঁড়িয়ে, ওরে বাপরে মাথা খারাপ হয়ে যাচ্ছে তিল তিল করে। কি কি বলছিস বল, কি হয়েছে বল,
ওর একটা ঘোষা ফোন লাগবে, ও তো এখন তো পয়সা সেরকম জোগাড় করতে পারছে নি। তো আমি ওকে বললাম যে বর্দার একটা ক্রেডিট কার্ড আছে, ওটা থেকে যদি একটা ব্যবস্থা করে দেওয়া যায় কিছু ছাড়ও পাওয়া যাবে, মাসে মাসে শোধও করতে পারবে। সেই জন্য ওকে আমি তোমার কাছে এনেছি। এবার তুমি কথা বলো।
কি হয়েছে বল দেখি, কি হয়েছে বল।
ওই মানে ওই গাডার আটা ফোন নিয়ে আর কদিন,
সে ঠিক আছে, এখন এখন মেন কথা বল, কি হয়েছে এখন বল।
মেন কথা ওই একটা ফোন আমার চাই আর কি, ওই ঘোষা ফোন, মানে ওই কী সব অফার ফোফার আছে মাসে মাসে।
ওইটাকে বলা হয় ইএমআই ক্রেডিট কার্ড, ঠিক আছে?
ও
কিন্তু পয়সা দিতে পারবি তো?
হ্যাঁ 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 দিয়ে দেবো। বলছি একটু ম্যানেজ করে দিলে ভালো হয় আর কি।
অসুবিধা কিছু নাই তো, ভাই আছে।
হ্যাঁ
ঠিক আছে, তাহলে কি করবো একটা ব্যবস্থা কিছু নাকি?
না ছেলে তো ভালো ছেলে, আমি তো জানি ভালো ছেলে, মেহনতি ছেলে, আশা করছি অসুবিধা হবে নি।
হ্যাঁ
তাহলে কালকে একবার একটা ফোন দেখে ব্যবস্থা করে কিনে দেবো, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ দাদা।
চলো।
হ্যাঁ
হুম হুম
One day later.
দেখ দেখ কোনটা পছন্দ হচ্ছে, দেখ দেখ।
এই তো এই তো এই তো পেয়েছি, এই যে এইটা। হ্যাঁ হ্যাঁ এইটা এইটা।
ফোন তো হলো, তাহলে বুক তো করতে হবে।
এটার দাম কত?
এর দাম হচ্ছে পঁচিশ হাজার,
মাসে মাসে কত পড়ছে?
এটা মাসে মাসে পড়ছে চার হাজার টাকা।
ভাই দিতে পারবি তো?
হ্যাঁ অসুবিধা নেই। এ কি বলো, হ্যাঁ তাতে অতগুলো টাকা একসঙ্গে নাই, দিয়ে দেবো।
তাহলে বুক করে দিই,
অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, তাই হবে,
ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ ধন্যবাদ।
ঠিক আছে।
হ্যাঁ
One day later.
Dipu, ফোনও চলে এলো, একদম নতুন ফোন।
ফোন ফোন চলে এসছে।
দেখো দেখো, আস্তে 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 আস্তে, একবারে নতুন ফোন।
ও ও
কেমন হয়েছে রে?
হ্যাঁ হ্যাঁ বিশাল ভালো, বিশাল ভালো। হ্যাঁ এ বিশাল।
বস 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 ভাই, শোন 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 শোন।
হ্যাঁ
দীপু ভাই,
এসছেন?
ভাই তিন মাস তো টাকা আমি দিয়ে রাখলাম, এবার টাকাটা দেওয়ার ব্যবস্থা করো ভাই।
টাকা? ও অত চিন্তা করছেন কেন, ও দিয়ে দেবো দিয়ে দেবো, একটু
ভাই তিন মাস হয়ে গেল, আমি আর পাচ্ছি না টানতে, দাও এবার।
একটু ধৈর্য ধরুন না, দিয়ে দেবো দিয়ে দেবো বলছি তো, না কি এত ইয়ে করলে হয় বলুন? টাকা দিয়েছেন ঠিক আছে,
আর দেখি পরের মাস দেখি আমি আসবো ভাই আবার।
হ্যাঁ হ্যাঁ পরের মাসে ঠিক দিয়ে দেবো।
ভাই দীপু, আমি জোরহাত করছি ভাই, আমার পয়সাটা দিয়ে দে ভাই, দিয়ে দে।
জোরহাত করছি ভাই, পয়সা দিয়ে দে ভাই, আমার পারছি না ভাই, আমাকে পাগল হয়ে যাবো ভাই, তুই দে ভাই, দে আমাকে ফোনের পয়সা
পয়সা?
দে ভাই, দে।
পয়সা? কিসের পয়সা?
এই ফোনের পয়সা দে ভাই, দে আমাকে দে।
ফোন? এটা আমার ফোন তো। বুঝলেন তাহলে কে কাকা আর কে ভাইপো হলো নিশ্চয়ই বুঝতে পেরেছেন। এরই নাম ক্রেডিট কার্ড কেলেঙ্কারি। এই ভুল কিন্তু আপনারা কখনো করবেন না। আর এখানে কে কাকা আর কে ভাইপো হলো একটু comment করে জানিয়ে দেবেন, যাতে করে আমরা আরও ভিডিও বানানোর জন্য উৎসাহিত হয়। ধন্যবাদ।